এই কেন্দ্রে যে বিজেপি সরকার আসার পরে কিভাবে একের পর এক তিনারা বিল নিয়ে আসছেন এবং মানুষের মধ্যে যে বিভাজনের যে রাজনীতি, সেই কাজটা তিনারা করছেন। না দেশের কর্মসংস্থানের জন্য চিন্তা ভাবনা, না খেটে খাওয়া মানুষের জন্য চিন্তা ভাবনা, না গরিব দুঃখী মানুষের জন্য চিন্তা ভাবনা রয়েছে। কাজে সেই সবগুলো না করে তিনি ক্ষমতা ধরে রাখার জন্য এই বিভাজনের রাজনীতি করছেন। আমরা সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই যে ওয়াকফ প্রপার্টি, যে সমস্ত আমাদের পূর্বপুরুষরা এই ওয়াকফ সম্পত্তি দিয়ে গেছেন, তাদের কিছু উদ্দেশ্য ছিল আর কি, যে কিভাবে এই ওয়াকফ প্রপার্টি থেকে গরিব মুসলিম মানুষেরা তারা সুযোগ পায় এবং সেখান থেকে উপকার পায়। কিন্তু আজকে আমরা যদি দেখতে যাই তাহলে ভারতবর্ষের তৃতীয়তম জায়গাতে এই ওয়াকফ প্রপার্টি রয়েছে, যেটা সংখ্যা অনেক অনেক বেশি। রেল রয়েছে, আর্মি রয়েছে, ঠিক তারপরে কিন্তু এই ওয়াকফ প্রপার্টি। কাজে এই ওয়াকফ প্রপার্টির প্রতিবাদ যেভাবে জেপিসিতে আমাদের কল্যাণদা রক্ত দিয়ে প্রতিবাদ করছেন, আর আমরা রাস্তায় নেমে কিন্তু এর প্রতিবাদ রাখবো, এই কথা আমাদের সকলকে মনে রাখতে হবে। আপনারা সকলে অবগত আছেন, এই কেন্দ্রের এই বিজেপি বর্বর বিজেপি সরকার যেভাবে চাষিদের যে বিল করেছিল, তার প্রতিবাদ আন্দোলন করার ফলেই কিন্তু সে বিল প্রত্যাহার করতে বাধ্য হয়েছে। ঠিক তেমনটাই আমরা বিল সংসদে পেশ হতে দিব না, ওই জেপিসি পর্যন্তই থাক। আমাদেরকে এর প্রতিবাদ এই যে ইঞ্চ টু ইঞ্চ লড়াইয়ের মধ্যে দিয়ে রাখার জন্য যে দাবি নাদিমুল ভাই রেখেছেন, সেই জায়গাতে আমাদেরকে মানসিকভাবে তৈরি প্রস্তুত থাকতে হবে। কল্যাণদা আমাদেরকে যেভাবে আমাদের রাজ্যের জন্য যে সমস্ত বিষয় ইস্যু নিয়ে আমাদের দাবি তুলে নেতৃত্ব দিচ্ছেন, আমরা সহযোগী হিসাবে তিনার পাশে থেকে আমরা আমাদের রাজ্যের যে উন্নয়নকে আমাদের নেত্রী যেভাবে অব্যাহত রেখেছেন, ঠিক তেমনটাই আমাদের সংসদের ভিতরেও আমাদের নেতা হিসেবে সুদীপ বন্দ্যোপাধ্যায়, আমাদের কল্যাণদা সেই কাজটা করে চলেছে। কাজে আগা আগামীতে আমি সকলের কাছে, সকল বাংলা মানুষের কাছে বিনম্র আমার আবেদন যে আমরা যেমন সংসদে আমরা প্রতিবাদ জানাচ্ছি, জেপিসিতে প্রতিবাদ আমাদের দিক থেকে, পার্টির দিক থেকে হচ্ছে কল্যাণদা এবং নাদিমুলদার পক্ষ থেকে, ঠিক তেমনটাই আমরা আপনারা কিন্তু রাস্তায় নেমে কিন্তু এর প্রতিবাদে থাকবো যতক্ষণ না একে না প্রত্যাহার না করছি। কাজে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।